কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জিপিতে কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী ফরিদা পারভিন বিশাল ভোটে জয়লাভ করেছেন। কাছাড়ে দ্বিতীয় দিনেও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব অব্যাহত রয়েছে। সেখানে ভোট গণনা কেন্দ্রের বাইরে এখনো উৎসুক জনতা ভিড় করে রয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন দলের প্রার্থীরা জয়ী হয়ে উল্লাসে মেতে উঠতে দেখা গেছে শিলচরের আইএসবিটিতে ভোট কেন্দ্রের গণনা কেন্দ্রের বাইরে। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভুবনেশ্বর নগর শ্রীকোনা জিপির কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী ফরিদা পারভিন জেলা পরিষদ আসনে জয়ী হওয়ার পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে জনগণের আশীর্বাদে তিনি জয়ী হয়েছেন এবং আগামী দিনে গ্রামের উন্নয়নের স্বার্থে তিনি কাজ করবেন এবং জনগণের সুখে দুঃখে পাশে থাকবেন বলে আশা ব্যক্ত করেছেন নির্দল প্রার্থী ফরিদা পারভিন।
আজকে আমি ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসন থেকে নির্দল, কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে বিজয়ী হয়ে এসেছি এবং আমার ভোটের মার্জিন, আমি বিগত দিনেও বিভিন্ন সময় আমাকে জিজ্ঞেস করা হতো, আমি বলতাম আমার সঙ্গে কোনো কন্টেস্ট হবে না। নিয়ার অ্যাবাউট আমার অ্যাপ্রক্স যেটা 11,000-এরও আমার ঊর্ধ্বে লিড ছিল। আজকে আপনাদের মাধ্যমে আমি বিশেষ করে আমার যারা ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা বিবেকবান ভোটাররা, জনসাধারণরা আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহানুভূতি, আবেগ, ভালোবাসা দেখিয়েছেন, ওদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখি আগামী 5 বছর আমার পরিবারের মতো ওদের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে রক্তে রক্তে ওদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব। এবং আমি জানি ওরা উন্নয়নের স্বার্থে আমাকে <clears throat> বিবেকবান ভোট দিয়েছেন এবং এটা প্রমাণ পেয়েছি। আমি বারবার বলতাম আইএসবিটি থেকে বিজয় মিছিল বের হবে, সত্যি আজকে এটা প্রমাণিত হয়েছে এবং আমি আশাবাদী এবং আমি বিশ্বাস আগামী 5 বছর আমি খুব সুন্দর সুষ্ঠুভাবে এই জেলা পরিষদ আসন নিয়ে যে স্বপ্ন, যে মনোভাব আমি দেখিয়েছি, এটাকে একটা সুন্দর স্বপ্ন হিসাবে আমি গড়ে তোলার চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে আমার।
কংগ্রেসে আবার যোগদান করবেন?
আজকে এরকম আমি কোনো স্টেটমেন্ট দেব না, কারণ আজকে বিজয় উৎসব, আজকে সেলিব্রেশন করতে চাই গোটা ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের জনসাধারণকে নিয়ে, আমার পরিবারের সঙ্গে, ওরাও আমার পরিবার, ওদের সঙ্গে আমি বিজয় উৎসবটা আজকে সেলিব্রেশন করতে চাই, উদযাপন করতে চাই। তাই আজকের দিনে অন্ততপক্ষে আমি এরকম কোনো কথা বলবো না।
কিন্তু আপনি তো শুরুতেই বললেন যে কংগ্রেস সমর্থিত শব্দটা বললেন।
হ্যাঁ, আমি কংগ্রেস সমর্থিত। আজকের দিনে আমি শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা। জাস্ট আমি মানে আধা ঘন্টা আগে আমি বিজয় হয়ে বের হয়েছি, তাই আমার আজকের দিনে অন্তত পক্ষে মানে এরকম কোনো কিছু কথা বলবো না। আজকে আমি ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটারদেরকে আমি সময় দেবো আজকে।
আগামীকালকের জন্য, আজকের দিনে আপনি বলছেন না, আগামীকাল যখন আপনি শিলচর শহরে আপনি দুটো দলের রাজনৈতিক দলের অফিস রয়েছে, কংগ্রেস দলের অফিসে যাবেন না বিজেপি দলের অফিসে যাবেন?
আমি রক্তে মাংসে কংগ্রেস, আমি কংগ্রেস কংগ্রেস করব, আজীবন করে থাকবো, এটাতে কোনো দুরায় নাই।
আপনি কি কংগ্রেস হয়ে কংগ্রেসকেই হারালেন?
না, আমি কোনো কংগ্রেস হয়ে কংগ্রেসকেই হারাইনি।
জনগণ প্রতিভা দেখে, জনগণ উন্নয়ন দেখে, জনগণ বিবেকমান ভোটার ওরা নির্ধারিত করেছে। আমি কোনো কংগ্রেসকে হারাইনি। আমি গোটা ভুবনেশ্বর জেলা পরিষদ আসনের যারা বিবেকবানরা ভোট দিয়েছেন, ওদের আজকে জয় হয়েছে।
ওনার স্টেটমেন্ট দেওয়া হয়েছে।
আমি অলরেডি আমার বক্তব্যতে স্টেটমেন্ট দিয়েছি, বিগত দিনে কে বা কারা এনওসি দিয়েছে এটা আমি ক্লিয়ারিফিকেশন দিয়ে দিয়েছি, যার জন্য আজকে আমার ব্যবধান 11,000-এর উপরে হয়েছে।
কংগ্রেসকে ভোট দিয়েছেন না ফরিদাকে দিয়েছেন?
ফরিদাকে দিকে দিয়েছেন।
আমি দেখুন, আজকের দিনে আমি চাই না কিছু বলতে, কিন্তু ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটাররা ফরিদা পারভিনকে এবং উন্নয়নের স্বার্থে ভোট দিয়েছেন।